Hello everyone, good morning. তো আজকে আবারও চলে এসেছি ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এখন সন্ধে বাজে সাড়ে সাতটা আর আমি চলে এসেছি কিন্তু রান্নাঘরে, আর রান্নাঘর থেকেই কিন্তু ব্লগটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি দুধ জালে বসিয়েছি। তো মা আমার হাতে প্রথমেই দেখতে পেলে একটা সেমাই। তো মামি বাবা আজকে সেমাই নিয়ে এসেছে। দুপুরবেলা করেছিলাম খিচুড়ি, তো তেমন কিছু আর খাওয়া দাওয়া হয়নি, তাই রাতে নিয়ে এসেছে সেমাই। তো আজকে সেমাইটাই রান্না করছি। দুধটাও তো জাল হয়ে গেছে, আর ভয়েসটা পরে দিচ্ছি তার কারণ যে অনেক জোরে টিভি চলছিল, সাউন্ড পুরো শোনা যাচ্ছিল, তো ভয়েসটা আমাকে দিয়ে পরে দিতে হচ্ছে। তো এদিকে সেমাইটা ঢেলে দিয়েছি আর হাতে নিয়ে নিলাম চিনি। তো সেমাইটা যেহেতু ভাজাই ছিল, প্রথম থেকে ভাজার কোনো প্রয়োজন পড়েনি। তো এখন পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো যখন সেমাইটা দেওয়ার পরে দুধটা ফুটে উঠবে তখনই আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আর সেমাইটা দেওয়া মাত্রই কিন্তু গলে যায় খুব সুন্দরভাবে, তো খেতেও কিন্তু দারুণ লাগে। চিনিটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এখন আবার আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। আর একটু পাতলা থাকতে নামিয়ে নেব, কারণ এটা পরে ঘন হয়ে যায় অনেকটাই। তো ঠিকঠাকভাবে আর কি নামালে খেতেও দারুণ হয়। তো মোটামুটি এটা হয়ে গেছে, তো এটা সাইড করে আমি নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ পুরো জমে গেছে। আর এদিকে আমি কিছু লুচি বেলে নিয়েছি। তো আজকে রাতের এটাই খাবার দাবার হবে, লুচির সঙ্গে সেমাই। তো আমি সেমাইটা একটু বেশি করে বানিয়েছি, তার কারণ রাতে আর বেশি কিছু করব না, রাতে এই দিয়েই খাওয়া দাওয়াটা হয়ে যাবে। সন্ধ্যের টিফিনের পর যতটুকু বেঁচে থাকবে সেটাই রাতের খাবারের জন্য রেখে দেবো আর কি। তো এদিকে দেখো এক এক করে আমি সবগুলি লুচি ভেজে নিচ্ছি, আর লুচিগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো ফুলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো তোমরাও সঙ্গে থাকো, আর এক এক করে সবগুলি ভেজে নিচ্ছি। আর তোমরা এরকম চট চটজলদি কে কে সন্ধ্যের নাস্তা করে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো লুচিগুলি মোটামুটি ফুলে গেছে কিন্তু। তো প্রত্যেকটা লুচি এভাবেই আমি ভেজে নিচ্ছি। আর মার মার মামা বাবা তো কখন থেকে চিৎকার করেই যাচ্ছে যে কখন দেবে, তাড়াতাড়ি হয়েছে কি না হয়েছে কি না। তো চলো ওদের খাবারের জন্য রেডি করতে হবে, তাই তাড়াতাড়ি করে লুচিগুলো একটু ভেজে নিচ্ছি। তো আমার যেহেতু জ্বর হয়েছিল, খাবার খুব একটা এনার্জি নেই, যাই হোক দেখা যাক কতটুকু খেতে পারি। তো এই যে সবকটা ভাজা মোটামুটি কমপ্লিট। আর এদিকে দেখো দুবাটি সেমাই আমি ঢেলে নিয়েছি, মামেরটা মামি আগেই নিয়ে চলে গেছে। তো এখন লুচিগুলো নিয়ে যাচ্ছি, তো এক থালা ভর্তি লুচি ভেজেছি। তো চলো এখন খাওয়া দাওয়ার পালা। তো এদিকে দেখো সবাই কিন্তু পুরো হামলে পড়েছে, মাম আর মামের বাবা দুজনে। তো আমারটা একটু ট্রাই করে দেখছি, মিষ্টিটা তো আমি কম দিয়েছিলাম, মানে মিষ্টিটা কম খেতেই ভালোবাসি, দেখা যাক খেতে কেমন হয়েছে। তো এই দেখো আমিও কিন্তু খেতে বসে গেলাম। তো চলো একটা ট্রাই করে দেখি কেমন হয়েছে। আর মিষ্টিটা কিন্তু একদমই ঠিকঠাক হয়েছিল। যাই হোক চলো খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে দেখা হবে। টাটা সকলকে।